প্রবাসী ছেলে খোঁজার জন্য। কারণ প্রবাসীরা অনেক ভালো হয়, ফ্রেন্ডলি হয়। তাই একজন প্রবাসী ভালো মনের মানুষ চাই। দেশি হলে হবে না। কারণ দেশি জিনিস বেশি ভালো না। প্রবাসীরাই ভালো, কারণ ওরা দিন শেষে যখন কাজ করে বাসায় ফেরে তখন তাদের মধ্যে পরিপূর্ণ ভালোবাসাটা থাকে। তাই আমি চাই আমি একটা প্রবাসী আমার লাইফে আসুক, আমার জীবনে আসুক। সে আমাকে সেই পরিপূর্ণ ভালোবাসাটা দেবে। সেই না পাওয়া ভালোবাসাটা সে আমাকে দেবে। তাই একজন প্রবাসী ভালো মনের মানুষ চাই, যে আমাকে ভালোবাসবে, আমি তাকে ভালোবাসবো।
তাই?
হ্যাঁ।
প্রবাসী ছেলে কেমন পছন্দ? মোটা, চিকন, কালো?
একটু কম বয়স হলে ভালো হয়। কারণ কম বয়সী ছেলে রোমান্স বেশি করতে পারে, বেশি ঘুরতে পারে, বেশি রোমান্টিক কথা বলতে পারে। তাই একটু কম বয়সী হলে ভালো হয়।
কম বয়সী হলে ভালো।
হ্যাঁ, আমি একটু কম বয়সী ছেলে প্রবাসী চাচ্ছি।
আজকে এই যে প্রতিবেদনের সামনে আসছেন একটা মনে মানুষের জন্য।
হ্যাঁ, একটা প্রবাসী মনের মানুষের জন্য।
প্রবাসী।
হ্যাঁ, প্রবাসী মনের মানুষের জন্য আসছি। কারণ প্রবাসীরা যে বললাম, প্রবাসীরা অনেক ফ্রেন্ডলি হয় এবং তারা অনেক ভালোবাসতে পারে তাই। প্রবাসী প্রবাসী চাই। বাংলাদেশী কিন্তু হলে হবে না। প্রবাসী যারা আছেন তারা। শুধুমাত্র তাদের জন্য আমি আসছি। তাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য আমি আসছি।
আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার সাথে যোগাযোগ করার একবারে সহজ একটা পদ্ধতি আছে। শেয়ার অপশনে যান। ওখানে ক্লিক করেন। ওখানে ক্লিক করে আমার নাম্বার পাবেন। আমার নাম্বার হোয়াটসঅ্যাপ ২ টাই দেওয়া আছে।
হ্যাঁ, আজকে এই প্রতিবেদন সামনে আসছেন মনে মানুষের জন্য।
হ্যাঁ, প্রবাসী মনের মানুষের জন্য।
প্রবাসী মনে মানুষের জন্য।
হ্যাঁ।
দেশিটা ভালো লাগে না।
না। কারণ দেশি যারা তারা বেশি একটা ভালোবাসে না এবং ভালোবাসলে যে বললাম ভালোবাসলে মনে হয় যেন আমাকে ভালোবাসে না। আশেপাশে আরও ৪ জনকে ভালোবাসতেছে। তাই আরকি প্রবাসী চাচ্ছি। তাদের ভালোবাসাটা পিওর থাকে। আর দেশি ভালোবাসা তাদের পিওর থাকে। তাদের ভালোবাসাটা মানে একজনকে থুয়ে আরেকজনকে, এইজন্য আমি প্রবাসী চাচ্ছি।
হুম। এখন কেউ যদি দেশি ছেলে পছন্দ করে বিয়ে করতে চায়?
আসলে তার সাথে আমি আগে কথা বলব, কথা বলে দেখব যদি তাকে ভালো লাগে সেক্ষেত্রে ভেবে দেখব।
ও।
ভেবে দেখব অপশন থাকবে। কিন্তু প্রবাসীদের জন্য মানে পুরোটাই।
অপশন। এখন প্রতিবেদনের সামনে আসলে মনে মানুষ পাওয়া যায় বা প্রবাসী পাওয়া যায়।
হ্যাঁ, আমার এক বান্ধবী ছিল। ও এরকম একজনকে পেয়েছে। তো এখন সে সুখে আছে, শান্তিতে আছে, ভালো আছে। তাই আমিও আসছি আমিও যেন তার মতো সুখে শান্তি ভালো থাকতে পারি। সেজন্য আমি এই মিডিয়ার সামনে আসছি। আমার একজন ভালো প্রবাসী মনের মানুষ খোঁজার জন্য।
প্রবাসী একটা ভালো মনের মানুষ।
হ্যাঁ।
এখন মনে মানুষ পাইলে জীবনসঙ্গী করবেন।
হ্যাঁ, জীবনসঙ্গী করব এবং তাকে নিয়ে ঘুরতে যাব, তাকে নিয়ে ফুচকা খাবো, তাকে নিয়ে আমার লাইফটা কাটানোর চেষ্টা করব।
দর্শক, কেউ মনে মানুষ হতে চান অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানান। বিদায় নিচ্ছি, অন্যদিন আরেকজনকে নিয়ে হাজির হব।